বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জামালপুর ইসলামপুর উপজেলার পাথর্শী ইউনিয়নে বৃক্ষরোপণ কর্মসূচি ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইসলামপুর সরকারি কলেজের সাবেক জিএস ও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ বুলবুলের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক ও ওরা এগারো জন শহীদ স্মৃতি পরিষদের সভাপতি শরীফুল ইসলাম খান ফরহাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহসভাপতি মোজাম্মেল হক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদেরকে আরো বেশি বেশি করে গাছ লাগাতে হবে, পরিবেশ বাঁচাতে হবে। এটাকে আমরা সবুজ বিপ্লবও বলতে পারি, যে যেখানে আমরা সবুজায়ন কর্মসূচি করবো ইনশাল্লাহ, যে যত বেশি আমরা গাছ লাগাবো তত বেশি আমরা অক্সিজেন পাবো, তত বেশি আমরা যে নিঃশ্বাস নিব কার্বন ডাই অক্সাইড যাবে, গাছ নিয়ে আমাদেরকে আবার অক্সিজেন দিবে, তাই না? এইভাবে করে কিন্তু আমরা পরিবেশ রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। আমাদের সরকার যদি আসে, বিএনপি যখন সরকার গঠন করবে, এই ধরনের সবুজায়ন কর্মসূচি অব্যাহত থাকবে। এবং আমাদের এই জায়গাটা তো আপনারা কি বলেন, ভাইরাল ভাইরাল মোড়, ভাইরাল মোড়, ভাইরাল পার্কও হয়ে যেতে পারে, কি বলেন? ইনশাল্লাহ এখানে খুব সুন্দর সুন্দর ব্যবস্থা করা হবে, যাতে করে আমাদের এই পশ্চিমাঞ্চল ইসলামপুরের ভিতরে এমন একটা অঞ্চল হবে যে যেখানে অন্য সমস্ত অঞ্চলের লোকজন এসে বলবে বাহ কি সুন্দর, তাই না? আমরা সেটা করতে পারবো তো নাকি? সবাই মিলে, সবাই মিলে করবো ইনশাল্লাহ, তাই তো? চলেন আমরা এই শপথ নিয়ে নেই। এবং আমরা যে কর্মসূচিটা হাতে নিয়েছি এটা তো শুধুমাত্র সবুজায়ন না, আমরা শিক্ষার হার বাড়াবো এখানে ইনশাল্লাহ। আমরা এখানে সাংস্কৃতিক বিপ্লব আনবো, আমাদের ধর্মীয় অনুশাসন মেনে আমরা সবাই মিলে চলাচল করবো, তাই না? আমাদের জীবনকে আমরা ওইভাবে করে কিন্তু সাজাবো, হ্যাঁ, যাতে করে আমরা ধর্মীয় অনুশাসনে আমরা ভালো মানুষ হয়ে ভালো একটা সমাজ গঠন করতে পারি। সেই আন্দোলনে কিন্তু নেমেছি আমরা। আমরা অন্যায়ের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবো। এই যে ভিজিএফ কার্ড, অমুক কার্ড, অমুক কার্ড, এগুলো নিয়ে যে দুর্নীতি হচ্ছে, এটা যার হক তার হাতে পৌঁছানোর আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো রকম দুর্নীতি সহ্য করা হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা এই ভরসা রেখেন, এই ভরসা রাখবেন, দৃঢ় প্রতিজ্ঞ হবেন। সামনে আমাদের আছে মনোনয়ন, মনোনয়ন পেলে আবার আপনাদের সামনে তো দেখা হবে ইনশাআল্লাহ। তারপরে আমাদের আন্দোলন শুরু হবে, ভোটের আন্দোলন, কি বলেন? তারপরে হবে আসল আন্দোলন, ভোটে নির্বাচিত হওয়ার পরে হবে আসল আন্দোলন। ইসলামপুরকে আমাদের বেস্ট উপজেলা করব আমরা জামালপুর জেলার মধ্যে, কি বলেন? সেটা আমরা করব। আর সেই কারণে পাথরশীর খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। পাথরশী এখানকার ভিতরে বড় একটা ইউনিয়ন। আপনারা সেই অভিভাবক, সেই গুরু দায়িত্ব আপনারা পালন করার জন্য কি প্রস্তুত?
সবাই প্রস্তুত থাকবেন কিন্তু ইনশাআল্লাহ। চলেন আমরা ভালো ভালো কাজের অংশীদার হই, কোনো খারাপ কাজের অংশীদার আমরা হব না, তাই না? ঠিক আছে, চলেন আমরা এক কাজ করি, আজকে বৃক্ষরোপণ দিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে বাকি সমস্ত কাজ করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার মনে হয় আমরা শুরু করে দেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ আমার জন্য অপেক্ষা করছেন।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর জামালপুরের প্রতিচ্ছবি।